হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? তো আমি তো খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে বলবে। তো ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম ভিডিওটা অনেক দিন আগের মানে ছিল, আমি যে দেখি তোমাদের সাথে একটু শেয়ার করি, ওই জন্য ভিডিওটা আজকে ছাড়লাম। এটা মানে অনেক দিন যখন বাবার বাড়ি গেছিলাম তো তখনকার ভিডিও, ফিস্টি ছিল, মানে মাঠে ফিস্টি হচ্ছিলো সবাই মিলে বাড়ির, তখনকার ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, বলবে কেমন হয়েছে। তো তোমরা কারা কারা ফিস্টি করেছিল বলবে, ভিডিওটা এক মাস আগের। তো এখানে দেখো রান্না করছে, তো কাকিমা আছে, আমার মেজ ঠাকুমা আছে, আমার মা আছে, কাকা আছে, সবাই আছে। তো আমরা সবাই মাঠে ফিস্টি করছিলাম। তো তোমরা কারা কারা মাঠে ফিস্টি করতে পছন্দ করো বলবে, আমার তো খুব ভালো লাগে, আনন্দ হয়।